বিধ্বস্ত এক প্রকৃতির খেলার সাক্ষী হলেন পাকিস্তানের মানুষ। তারা কি কখনো ভেবেছেন তাদের উপরে প্রকৃতির এত নির্মম একটা নিষ্ঠুর ঝড় আক্রমণ করতে পারে? ছাড়তে হবে তাদের ঘরবাড়ি, হারাতে হবে হাজারো প্রাণ। প্রকৃতির এই বিধ্বস্ত খেলার মাঝে অজস্র মানুষের প্রাণ চলে গেছে, পাকিস্তানের মানুষের বাসস্থান চলে গেছে, লণ্ডভণ্ড করে দিছে তাদের ঘরবাড়ি। এভাবে প্রাণহানি হবে তাদের, তারা কি কখনো ভাবতে পারছে? তারা কি জানতো তাদের উপরে প্রকৃতি এত নিষ্ঠুর একটা আক্রমণ করবে? আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। তাই সব সময় আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলার সৃষ্টিকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলা যা চাইলে কিছু করতে পারে সেটাকে বিশ্বাস করেন। আমি জানি না পাকিস্তানের মানুষ কোন পাপের সাজা পেল, আল্লাহ তাআলা তাদেরকে কোন পাপের সাজা দিল, সেটা আল্লাহ পাকই ভালো জানে। তবে পৃথিবীর বুকে নজিরবিহীন এই দুর্ঘটনার সাক্ষী হলেন পুরো পৃথিবীর মানুষ। তাই পুরো পৃথিবীর মানুষের উপর আল্লাহ তাআলা হেদায়েত নাজিল করুক, আল্লাহ তাআলা যেন সবাইকে বোঝার তৌফিক দান করে, যেন পৃথিবীর সৃষ্টিকর্তার উপরে আর কোনো স্রষ্টা নাই, স্রষ্টা একজনই, যিনি চাইলে পৃথিবীতে সবকিছু করতে পারে।